আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? Baroaowlia Motors থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকে কালেকশন করেছি একটা F Z S version three Dilaxe। হ্যাঁ, গাড়িটির নাম্বার হচ্ছে বিশ বত্রিশ পঁচিশ। হ্যাঁ, তো গাড়িটি আমরা কালেকশন করেছি আমাদের এলাকা থেকে, আমার খুব বন্ধুর কাছের বন্ধুর গাড়ি, আমার ছোটবেলার বন্ধুর গাড়ি। ও গাড়িটা গত বছর জানুয়ারি মাসে নিছিল, তো আজকে এবছর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস, চব্বিশ সালের জানুয়ারি মাসে নিছিল। তো এটা হচ্ছে যে পঁচিশ সালের জানুয়ারি মাস। তো ইনশাল্লাহ গাড়িটা এক বছর চালাইছে, তো দশ এগারো মাস বয়স আর কি গাড়িটার, এগারো মাসের মতো বয়স। শোরুম কন্ডিশন গাড়ি। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, একেবারে শোরুম কন্ডিশন গাড়ি, ফ্রেশ বাইক। বাইকটার দাম চাচ্ছি আমরা মাত্র আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর বাইকটা দেখেন আপনি, একেবারে ফ্রেশ কন্ডিশন, আমরা এখন ওয়াশ করি নেই। তো এতটুকুতেই নেওয়ার পরে যতটুকু ছিল এতটুকু র কন্ডিশন আপনাদেরকে বাইকটা দেখাচ্ছি। আমার দোকান ঠিকানা হচ্ছে আতুরের ডিপো, নূর টাওয়ার, নূর টাওয়ারের ঠিক অপোজিটে Baroaowlia Motors. এছাড়া আমার কাছে ভার্সন থ্রি অনেক বাইক আছে, চারটা বাইক আছে ভার্সন থ্রির মধ্যে। যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। বাইকটি চলেছে, আপনার একটু সামনে আসো। জি, এটা হচ্ছে বাইকের কিলোমিটার। আর F Z S version three Dilaxe একেবারে আমার চোখের সামনে ইউজ করা মিম মোটরস বাইক থেকে, মিম মোটরস থেকে নেওয়া, নেওয়ার পরে একবারে কম চালাইছে বাইকটা। যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আতুরের ডিপো, আমি আবার বলে দিচ্ছি। আর আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight five four one five six five. সরাসরি আমার সাথে কথা বলে নিয়ে যেতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে ভার্সন টু ডিলাক্স আরেকটা বাইক আছে, এটা হচ্ছে আমাদের ইউনিট ওয়ানের কালেকশন। ইউনিট টু তে আরো দুইটা আছে, যারা যারা নিতে চান এফজেডএস ভার্সন টুর অনেক কালেকশন আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটু এক পলকের দামগুলো বলে দিচ্ছি। আমাদের কাছে আছে হিরো গ্ল্যামার থ্রি ডি, বাইকটার দাম চাচ্ছি আমরা মাত্র এক লক্ষ আট হাজার টাকা। আর এটার দাম চাচ্ছি আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা। পালসার একটু ভিতর থেকে দেখো, পালসার এই বাইকটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর এখানে আছে এস এফ, এই বাইকটা সবাই দেখছিলেন, এই বাইকটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। নেকেড ভার্সনের এফ I D যেটা আছে অনটেস্ট অবস্থায় আছে, চব্বিশ সালের বাইক, হ্যাঁ, দাম চাচ্ছি আমরা মাত্র এক দুই লক্ষ সাতাশ হাজার টাকা। কমিউনিটি সেগমেন্টের মধ্যে কিছু বাইক দেখাই। এটা হচ্ছে আপনার হিরো ইগনিটর, দাম চাচ্ছি আমরা সাতানব্বই হাজার টাকা।
তারপরে এখানে আছে আপনার ডিসকভার, দাম যাচ্ছে আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা। আমি শর্টকাটে বলে দিচ্ছি, আর বাইকগুলো সবগুলো বাইকের কিন্তু ডিটেলস হ্যাঁ দেওয়া আছে আমার ফেসবুক পেজে। এটা হচ্ছে আপনার T V S two B A B S, T V S two B A B S দুই হাজার চব্বিশ সালের বাইক, ফার্স্ট পার্টির বাইক। বাইকটার দাম যাচ্ছে আমরা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এদিকে আছে রাইডার, রাইডার বাইকের দাম যাচ্ছে আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা, অনটেস্ট, চব্বিশ সালের বাইক। এদিকে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটি স্কুটার আছে টিভিএস উইগো, দাম চাচ্ছি আমরা অলমোস্ট সব মিলিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এদিকে আসেন আরেকটা বাইক দেখাই। এটা হচ্ছে আপনার টিভিএস রাইডারের আরেকটি কালেকশন, ব্ল্যাক কালার। এই গাড়িটার দাম যাচ্ছে আমরা এক লক্ষ বত্রিশ হাজার টাকা, একুশ সিরিয়াল একটা বাইক। স্প্লেন্ডারের জন্য যারা মোটামুটি পাগল আছেন, হ্যাঁ ব্ল্যাক কালারের Splendor special edition, I three S I B S technology, digital meter, এখানে এলইডি ইউজ করেছে, ব্ল্যাক কালার গোল্ডেন কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা বাইক, কমিউটার সেগমেন্টের একটা বাইক। দাম চাচ্ছি আমরা, এটাও দুইটা আছে আমাদের কাছে, দুই পিস আছে, দাম চাচ্ছি আমরা এক লক্ষ আট হাজার টাকা। কমিউটার সেগমেন্টের আরেকটি বাইক আছে হোন্ডা সিবিএসপি শাইন, খুবই মাইলেজের জন্য খুবই ভালো একটা বাইক, ওভারঅল পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ দিবে। যারা যারা নিতে চান পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ দিবে, সিবিএস ব্রেক, দুই হাজার চব্বিশ সালের বাইক, চলেছে ছয় হাজার কিলোমিটার, দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এই ছিল আমাদের ইউনিট ওয়ান এর কালেকশন দিয়ে চলে এর ছিল আমাদের ইউনিট ওয়ান এর কালেকশন। যারা যারা আমাদের কাছে বাইক সেল করতে চান আজই চলে আসুন Baroaowlia Motors unit one unit two তে। আমাদের কাছে কিন্তু জানুয়ারি মাস জুড়ে বিশাল ডিসকাউন্ট অফার আছে। যারা যারা এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জের উপরে বিশাল অফার আছে। আজকে আমরা একটা বাইক এক্সচেঞ্জ করেছি, আপনারা চলে আসবেন আমাদের Baroaowlia Motors unit one unit two তে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আতুরাডিপো নূর টাওয়ার শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে Baroaowlia Motors. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।